আমরা লগে কইতাম। ঠিক আছে না নি সাব অকল? আমরাও সবে আপনার লগে কইতাম, ওলা একটা কউক্কা। আমরাও কইতাম, আপনেও কইতা।
হে রাসূল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই, মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। মারহাবা।
মারহাবা।
তোমায় পাওয়ার আশায় কত আশিক যায় মদিনায়, এ অধমের আরজি শোনো, একবার খাবে দেখা দাও না। হে রসুল, তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই, মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না। الصواب من الله والخطأ مني ومن الشيطان. إني أقول قولي هذا واستغفر الله لي ولكم إنه هو الغفور الرحيم. وما علينا إلا البلاغ. والسلام عليكم ورحمة الله.